একসময় যে নদীর তীরে মহাভারতের যুগে বানরাজার রাজধানী গড়ে উঠেছিল, পরবর্তীকালে মৌর্য, শুঙ্গ, গুপ্ত, পাল, সেন, ইসলামী প্রভৃতি যুগের সভ্যতা ও রাজধানী গড়ে উঠেছিল, সেই পৌরাণিক ও ইতিহাস খ্যাত নদীর নাম পুনর্ভবা। বর্তমানে এই জায়গার নাম গঙ্গারামপুর বানগড়। অতীতকালের নাম দেবকোট বা দেবীকোট, উমাবন, উষাবন, বানপুর, কোটিবর্ষ, শোণিতপুর, পৌণ্ড্রবর্ধন প্রভৃতি। আত্রেয়ী ও পুনর্ভবা এই নদী দুইটি যেন একই তিস্তা মায়ের দুই যমজ কন্যা, অর্থাৎ এরা যেন দুই যমজ বোন। পুনর্ভবা নদীটিও এই জেলার একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ নদী। এই জেলায় নদীটির দৈর্ঘ্য 54 কিলোমিটারের মতো। আত্রেয়ীর মতো এই নদীটিও একটি পবিত্র নদী। মহাভারতে এই নদীটি পুণ্যভবা নামে পরিচিত। কবি সন্ধ্যাকর নন্দীর রামচরিত কাব্যে উল্লিখিত অপূর্ণভবা নদীটি যে বর্তমান পুনর্ভবা, সে বিষয়ে ঐতিহাসিকগণ একমত। তিস্তা নদীর যেখান থেকে আত্রেয়ী উৎপন্ন হয়েছে, তার উত্তরের শাখা নদীটিও তার জলের উৎস হারিয়ে ফেলে, কিন্তু পরে বাংলাদেশের দিনাজপুর জেলার ঠাকুরগাঁ থানার অন্তর্গত ব্রাহ্মণপুকুর নামে এক বিরাট জলাশয় থেকে জল সংগ্রহ করে আরও দক্ষিণে প্রবাহিত হয়েছে। বাংলাদেশের দিনাজপুরের কাছে এই নদীর সঙ্গে ঢেপা নামে এক নদীর মিল ঘটে। পরে এই মিলিত ধারা পুনর্ভবা নাম নিয়েই জেলার গঙ্গারামপুর থানার সুখদেবপুর অঞ্চলের মল্লিকপুরের কাছে এই জেলায় প্রবেশ করে। কিছুটা আঁকা বাঁকা পথে প্রায় আত্রেয়ী সমান্তরালভাবে গঙ্গারামপুর এবং তপন থানার মধ্য দিয়ে দক্ষিণে প্রবাহিত হয়েছে। পরে তপন থানার সুখদেবপুরের কাছে এসে মালদহ ও dakshin_dinajpur জেলার সীমারেখা বরাবর দক্ষিণে প্রবাহিত হয়ে তপন থানার লক্ষ্মীনারায়ণপুর গ্রামের পাশ দিয়ে বাংলাদেশে প্রবেশ করে মহানন্দা নদীর সাথে মিলিত হয়েছে। উত্তরে দিনাজপুর জেলার জলাভূমি থেকে একটি সংকীর্ণ ও ক্ষুদ্র জলধারা সুখদেবপুর অঞ্চলের হোসেনপুরের কাছে পুনর্ভবার সাথে মিলিত হয়েছে। ব্রাহ্মণী এই জেলায় পুনর্ভবার প্রধান শাখা নদী। পুনর্ভবা নদীর তীরেই অবস্থিত প্রাচীন বিখ্যাত দেবকোট ও বর্তমানের গঙ্গারামপুর শহর। এছাড়া বানরাজার রাজধানী বানগড় এই নদীর তীরেই অবস্থিত ছিল। এই নদী দিয়ে একসময় বজরা ও বড় বড় নৌকা চলাচল করত মালপত্র।